Hello guys, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো সরিষা দিয়ে রুই মাছ। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। এখানে আমি রুই মাছ নিয়েছি ছয় পিস। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, এক চামচ মরিচ বাটা, কাঁচামরিচটা বেটে নিয়েছি, দুই চামচ সরিষা বাটা দিয়ে দিব, এক চামচ দিব জিরা বাটা, পেঁয়াজ বাটা দুই চামচ, আদা রসুন বাটা দিয়ে দিব এক চামচ, এখানে শুকনা মরিচ দিয়ে দিয়েছি এক চামচ, আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। ধনিয়া গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা কলা পাতার উপরে এক পিস মাছ আর কিছুটা মশলা দিয়ে এই কলা পাতাটাকে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে ভালো করে পেঁচিয়ে নিব। এই কলা পাতায় মাছটা রান্না করার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এটাকে ভালো করে সুতা দিয়ে পেঁচিয়ে বেঁধে নিব। ভালো করে বাঁধা হয়ে গেলে আমি একটা স্টিমারে এগুলোকে স্টিম করে নিব। আমার সবগুলো মাছ ভালো করে ভাপানো হয়ে গেছে। আমি এটাকে ত্রিশ মিনিট ভাপ দিয়েছি। এখন এই সবগুলো মাছকে আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমি একটা মাছ খুলে দেখাচ্ছি। কলা পাতায় রান্না করার কারণে কিন্তু মাছটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর এসেছে এবং খেতেও অনেক বেশি ভালো হয়েছে। সবসময় একইভাবে মাছ রান্না না করে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মাছটাকে ভাতের সাথে সার্ভ করেছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।